আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ কাকা।
ভালো যাচ্ছে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, অনলাইনে তো খুব পরিচিত মানুষ প্রবাসী মোশারফ কাকা হিসাবে, কিন্তু দীর্ঘদিন তো সৌদি আরব ছিলেন।
জি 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 আমি সৌদি ছিলাম কাকা।
আচ্ছা, সৌদি আরব আসার পরে যে গরুর খামার শুরু করার কারণটা কি ছিল আপনার?
কাকা আসলে আমাদের দেশে অনেক ব্যবসায়িক আছে, আমার আব্বাও ব্যবসা বাণিজ্য করতো, আর তখন তার অনলাইন ছিল না।
জি
তো সৌদি থেকে আসার পরে আস্তে আস্তে আর কি করে উঠেছে।
আচ্ছা, গাভীতে তো অনেক লাভজনক ব্যবসা নাকি?
লাভজনক ব্যবসা আছে কিন্তু কাকা দেখে শুনে করতে হবে, জাত পান চিনি করতে হবে।
জাত মান চিনে গরু কিনতে হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা, স্ক্রিনে উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, তারপর নিজের মুখে ফার্স্ট একবার মোবাইল নাম্বার বলে দিবেন।
Mobile number zero one seven three four zero one two six seven five.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে যেখান থেকে যোগাযোগ করেন না কেন সরাসরি খোলা থাকবে, দেখে শুনে ভিডিও কলে এবং কি অডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি চব্বিশ ঘন্টা খোলা থাকে। জি কাকা।
আচ্ছা, মোটামুটি কয় পিস গাভী থাকবে আজকে?
গাভী আসলে অনেকগুলো আছে, সাত আটটা দেখেন স্যাম্পল হিসাবে।
আচ্ছা, আজকে তো বললেন যে একদম পানির দামে শরবত দিবেন।
আসলে কাকা পানির দামে শরবত, গাভী আসলে ক্যামেরার সামনে এসে অনেক ভাই অনেক মন্তব্য করে, অনেক কথা বলে, কেউ কাকা পানির দামে শরবত দিবে না কাকা।
হুম আচ্ছা আচ্ছা
কথাটা বুঝছেন, সবাই টাকা দিলে আসে, সবাই টাকা দিয়ে বিক্রি করবে, কিন্তু একজন বলতেছে যে আজকে লাভ নেবো না, একদম কিনা দাম, মানে কোনো অনেক ধরনের কথা বলে, মানে কাস্টমার জোগানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
আমরা আমার গাভী দেখেন, আমি যে যতদিন আপনার ইউটিউব জগতে আছি অনলাইনে, সর্বসময় আমার গাভীর দরদাম করার সুযোগ থাকে।
জি অবশ্যই।
আমার গাভী দাম চাচ্ছি, দর্শক আইসি সারি দেখে শুনে নেছে। আর আমার গাভীগুলো যে নেয় দুধের গ্যারান্টি কাকা, ইনশাল্লাহ দুধ বাচ্চার বয়স হয়ে গেছে, যদি কোনো ক্রেতা ভাই দশ দিন থেকে আমার বাসায় দুধ দেখে নিতে পারে, দেখে নেবে নিজের মতো করে।
আচ্ছা, আর যে গাভীগুলো গ্যারান্টি দিবেন কাকা, যদি দুধ কম হয় দর্শকরা এসে দুধ কম পায়, লিটারে বিশ হাজার টাকা ডোনেশন দিতে হবে।
জি জি জি। আসলে কাকা এইটা কিছু না, আমি যে দুধের কথা বলবো সেই দুধ দুধটুকু আসে মিলা নেবে।
হুম আচ্ছা,
আপনি যে বিশ হাজার কম দেবেন, যদি দুধ বেশি হয় আমাকে বেশি দেবেন, তাহলে আপনি কেন কম দেবেন?
না বেশি দিব না।
আপনি ওইটাই বলতে, আমি দুধের কথা বলতেছি, কম হয় কোথায়?
এই যে বাংলাদেশের দুধ যে কম হয় কাকা।
যাদের গাভী নাই তারাই মুখে ফটর ফটর করে, যাদের গাভী নেই আপনার খামারে ক্যামেরা মাইরে দেখা দেন, আমার খামারে এখন বর্তমান পরে বিশটার মতন গরু আছে।
হুম আচ্ছা, জি জি জি, অনেক গরু আছে কিন্তু। জি জি জি,
তো এইটাই বলবো, আমরা এখন কোনো দুই নম্বর করিনি ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার বাসায় আসবে, এখন আপনার ঈদ থেকে কুমিল্লার থেকে এক ভাই আসি রয়েছে, দুইটা গাভী নেছে, তো ওই জন্যই বলতেছি।
জি
উনি কিন্তু সকালে দুধ দেখেছে গতকালকে, তারপরে হচ্ছে বিকালে দেখেছে, আজকে সকালে দেখেছে, আবার বিকালে দেখবে, রবিবার দিনকে গরু চলে যাবে।
জি আচ্ছা, তাহলে মোশারফ কাকা সিরিয়ালে এক নম্বরে একটা গাভী নিয়ে আসেন দেখতে পাচ্ছি, দানব সাইজের বিগ বডির গাভী বাচ্চা সহ।
ঠিক আছে।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসেন কাকা?
এটা কাকা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফিজিয়ান জাতের গাভী।
জি
মোশারফ কাকা মানে একদম ধামাকা গাভীর কালেকশন থাকে সবসময়।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আজকেও আছে দেখাচ্ছিলাম এক নাম্বার। দাঁত বয়স কেমন এই গাভীটার?
দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে এটা কি বাচ্চা কাকা?
সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বাচ্চাটা তো খুব হুষ্টপুষ্ট বয়সের বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন কাকা?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে কাকা এগারো দিন হবে।
এগারো দিন।
জি
এগারো দিনে তো খুব বড় সড়ো একটা বাচ্চা হয়েছে কাকা।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা আছে কাকা, একটা গাভীর ভবিষ্যৎ আছে বাচ্চা।
আচ্ছা, মা ওগুনে, আচ্ছা মা ওগুনে ছা হয়েছে বিশেষ করে।
জি জি জি
আর এর যে গাভীটার যে বডি টাক্সার, এর যে উলান পালান, দর্শকরা পুরো ভিডিও দেখলে পারে বুঝতে পারবে কিন্তু।
জি জি কাকা, জি
আর ভিডিও সাইজে বাস্তবে এসে বড় গাভী কিনা সবথেকে উত্তম কাকা।
অবশ্যই কাকা। জি,
আচ্ছা, আর এই যে উলান পালান যে গেটআপটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো সম্পূর্ণ দুধের উলান,
সম্পূর্ণ দুধের উলান কাকা, একদম জেনুইন। এই গরুটা যে দশ নেবে বিশ লিটার দুধের গ্যারান্টি, একদম সারা বাংলাদেশে কাকা।
বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। আর বিশেষ করে যে পিছনে উলানটা, বাইরের দেশে যে গাভীগুলো আছে ছয় ইঞ্চি বাইরে উলানটা বের হয়, এটা কিন্তু সেরকম কোয়ালিটির একটা উলান দেখতে পাচ্ছি আমরা।
জি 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 কাকা জি।
আচ্ছা কাকা, এটা তো পরিপূর্ণ দুধের, মাংসের তো উলান না এটা।
হ্যাঁ না না, মাংসের উলান না কাকা, এই উলানটা সম্পূর্ণ ভেঙে যাবে কাকা।
আচ্ছা, ভেঙে যাবে, পঞ্চের মতো নরম হবে এক কথায়।
জি জি জি
দুই সাইডে একদম স্কোয়ার, একদম খামার উপযোগী গাভী এটা।
জি কাকা জি।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটায়?
এই গাভীটা যদি কোনো দর্শক নাই, একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি।
একদম জেনুইন বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি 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 জি, সারা বাংলাদেশ।
খামারে এসে বিশ লিটার দুধ খামারে এসে দহন করে দেখে নিতে পারবে।
জি কাকা জি, একদম সুস্থ সবল, হাঁটা হাঁটা দেখা দেন কাকা,
আমরা হাঁটা হুটো কিন্তু দেখাই দিচ্ছি গাভীটার। আচ্ছা, একটা ভালো দিক যে কি আপনি প্রত্যেকটা গাভী হাঁটা হুটো দেখাই দেন কাকা।
কোনো সমস্যা নেই কাকা। জি, এই গাভীটা যদি কোনো দর্শক নাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম কাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন গাভীটার? দুই লক্ষ পঁচিশ।
জি
দুই লক্ষ পঁচিশে বকনা বাচ্চা সহ বিশ লিটার দুধ, দুধ বিশ প্লাস থাকবে।
জি কাকা, জি কাকা, জি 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 অবশ্যই।
খামারে এসে দেখে নিতে পারবে। এক নাম্বার ছিল, সাইড করতেন, দুই নাম্বার দেখাই কাকা।
জি চলেন
দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদার উপর কালোর সাপ কাকা। কালার কি কালো করে দিচ্ছেন নাকি সাদার উপরে?
কাকা। এই গাভীটা হচ্ছে অরিজিনাল ড্যানোর কইটি কাকা। জি, ড্যানোর কইটির পারে যেরকম থাকে অরিজিনাল জাতমান গাভী কাকা।
ডিয়ানোর কোটে।
এগুলো জাতমান চিনি গাভী কিনতে হবে কাকা।
আচ্ছা আচ্ছা, যাতে মানে খুব ভালো হবে
এটা অরিজিনাল দুই দাঁত কাকা, প্রথম বাচ্চা দেশে কি গাভী কাকা এটা দেখেন তো, দেখে দর্শক দেখেন।
কাকা। এই ক্যামেরার সাইতে বাস্তবে না এসে দেখলে কিন্তু গাভী ধারণা বুঝতে পারবে না যে কোন গাভীটা কিরকম।
জি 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 অবশ্যই
আর আমরা কিন্তু ভিডিও করে আপনারা ভিডিও দেন, সেক্ষেত্রে আপনারা বোঝেন, আমরা বুঝে ছোট গাভী বড় দেখা যায়, আর বড় গাভী ছোট, বড় গাভী ছোট দেখা যাবে সবসময়।
কাকা, বড় গাভী। জি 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 জি, ওইটা ওইটা বিশাল বড় গাভী, দুই দাঁতে কত বড় গাভী দেখেছেন?
আচ্ছা, এই গাভী কিন্তু বিশাল বড় গাভী কিন্তু। জি, এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি, উলানটা একটা ধামার মতো উলান,
উলান কাকা কাকা ধামার মতন, মানে দেখেন লম্বায় আর আরে কতটুক, নিচে কতটুক ঝোলে চলান। এইগুলো হচ্ছে অরিজিনাল বৈশিষ্ট্য গাভী। আর একদম দুধের রগগুলো দেখেন কাকা, একদম টিস্যু পেপারের মতন, মনে করেন যে একদম পাতলা চামড়াগুলো।
একদম পাতলা, চারটা বাট বিশেষ করে চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি জি, সঙ্গে বকনা বাচ্চা কাকা এটা।
সঙ্গে আছে এটা কি বাচ্চা কাকা? বকনা বাচ্চা।
জি, বাচ্চার বাসায় আট দিন কাকা।
আচ্ছা, বাচ্চার বয়স কেমন হবে? আট দিনে দুধ কেমন পাচ্ছেন?
দুধ এই গাভীটা যে দশ নেবে সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধ। আচ্ছা, একদম জেনুইন বিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি,
যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিয়ে যাবে কাকা, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নেই। হাঁটাহুঁটে দেখা দেন দর্শক, খুব খুবই সুন্দর একটা গাভী কাকা, সুস্থ সবল গাভী কাকা।
আচ্ছা, হাঁটা উঠা দেখাচ্ছি, খুব সুন্দর শান্তশিষ্ট সুস্থ সবল গাভী।
জি জি জি।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে এটাই?
দুধের গ্যারান্টি এটারও বিশ লিটার কাকা, প্রথম বিয়ানে বিশ লিটার দুধের গ্যারান্টি একদম।
এটাও বিশ লিটার। আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা, বিশ লিটার দুধ, দাম চাচ্ছেন কেমন?
দাম এটা কাকা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে বিশ লিটার দুধ খামারে এসে দেখে নিতে পারবে।
জি কাকা জি
ছিল দুই নাম্বার, সাইড করতেন তিন নাম্বার দেখাই।
জি।
সিরিয়াল নাম্বার তিন, কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী কাকা?
এটা কাকা জার্সি ফ্রিজিয়ান করস একটা গাভী,
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস গাভীগুলোতে দুধ কিন্তু অনেক হয় কাকা,
দুধ অনেক মানে কি এই গাভীটা সারা বাংলাদেশের মধ্যে একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার দুধের গ্যারান্টি। দাঁতে কয়টা গাভীটার
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা দেখেন ষাঁড় বাচ্চা কাকা।
কাকা? গাভী হইলো সাদা কালো, বাচ্চা আসলো লাল, কারণ কি?
এটা আল্লাহ পাকের ইচ্ছা কাকা, আর আমার কিনা গরু যে যেভাবে বীজ দিবে কাকা সেইভাবেই মনে করেন যে বাচ্চা হবে।
জি, বাচ্চা হবে। আচ্ছা, বাচ্চা হুম
জি জি জি। শখ করে হয়তো সায়াল বীজ দিয়েছিল, মাওটা মনে করেন যে খরচ থাকার জন্য হালকা খরচ হয়েছে, তাছাড়া হান্ড্রেড পিসের একটা সায়াল বীজ দিয়েছিল।
আচ্ছা, এর যে উলান পালানটা আছে, যে গাভীর বডিটা আসলে দর্শকরা দেখলে পরে বুঝতে পারবে যে কিরকম ধারণার একটা গাভী এটা দেখতে পাচ্ছি।
জি জি জি।
আচ্ছা কাকা, দুধের একটা আইডিয়া দিবেন এই গাভীটা?
দুধ আইডিয়া মানে কি সারা বাংলাদেশে একদম আঠারো লিটার দুধের গ্যারান্টি, একবারে আঠারো লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কাকা।
কি দাম কি ভুল চাইলেন নাকি?
না না ভুল না কাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম, আঠারো লিটার দুধের গ্যারান্টি একদম সারা বাংলাদেশে।
সাথে আবার সাথে আবার বাচ্চাও আছে, বকনা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা দেখেন, জি বাচ্চা সার সার বাচ্চা কাকা। জি
কাকা, এই তো মনে হচ্ছে একটা ছাগলের দামে গরু দিয়ে দিলেন কাকা।
আজকে ছাগলের দামে গাভি দেখাবো কাকা,
আচ্ছা, এক লক্ষ আশি হাজার, পঁচানব্বই হাজারে আঠারো লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। জি জি জি। আঠারো লিটার দুধ ষাঁড় বাচ্চা সহ কাকা,
মাশাআল্লাহ, সেখান থেকে কিছু কথা বলতে পারবে।
তারপরেও দাম দর করার সুযোগ আছে কাকা।
তারপরে দাম দর কাকা, তো গাভী তো ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি কাকা, ফিরেই দিচ্ছে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্রির দামে দর্শক দেখতে পাচ্ছেন, খামারে এসে দেখে গরুগুলো যাচাই করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার, সাইড করতেন চার নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার চার, মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল বডি গাভী, সাদা এবং কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
এই যে এই গাভীটা হচ্ছে অরিজিনাল ড্যানোর কোটের উপর যে গাভীর ছাপ আছে সেইটা।
একদম অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি। এটা হচ্ছে কাকা ফার্স্ট মডেল, গাড়ির যেরকম ফার্স্ট মডেল থাকে না, এটা হলস্টাইন ফ্রিজিয়ামের ফার্স্ট মডেলের গাভি কাকা।
জি, এটা কি চব্বিশের ফার্স্ট মডেল না পঁচিশের ফার্স্ট মডেল?
এটা মনে করেন যে চব্বিশের ফার্স্ট মডেল কাকা।
চব্বিশের ফার্স্ট মডেল।
এটা একদম আগের যুগে, মানে এই গরুগুলা আগের মানে ফার্স্ট মডেলের হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতমান গাভি কাকা।
আচ্ছা, যাতে মানে গাভীর বডি দেখলে আর সাইজ দেখলে বোঝা যায় কোন গাভীটা জাত মানে ভালো হবে কাকা।
জি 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 জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, সঙ্গে যে একটা বাচ্চা আছে লাল সাদা, এটা কি জাতের?
এটা বকনা বাচ্চা কাকা।
এটা বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে কাকা তেরো দিন হবে।
আজকের দিন গেলে হবে তেরো দিন।
জি জি।
আচ্ছা, তেরো দিনের গাভীর যে বডি টাক্সচার আর যে উলান পালানটা আছে, সেক্ষেত্রে দুধের একটা আইডিয়া দিবেন কেমন পাওয়া যাচ্ছে?
দুধের আইডিয়া না কাকা, এই গাভীটা আসলে যদি দুধ নিতে হয় আমার বাসায় আসবে কাকা, প্রত্যেকটা গাভীতে বাসায় আসতে হবে, তবে এটার জন্য বিশেষ করে আসতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
যদি পঁচিশ লিটার দুধ না হয় এই গরুটার সারা বাংলাদেশের মধ্যে একদম যেখান থেকে আসে পঁচিশ লিটার দুধ আমার বাসার থেকে যদি না পায় দোয়ান করে দুই বেলায়, আমি ওনার যত কেরান খরচ আসবে মনে করেন যে বাংলাদেশ যে প্রান্ত থেকে কেরান খরচটা আমি দিয়ে দেবো।
জি হ্যাঁ আচ্ছা, যদি দর্শকরা এই গরুটা নেওয়ার ইচ্ছুক করে আসে, আপনার দুধের গ্যারান্টি দিলেন পঁচিশ লিটার, যদি পঁচিশের দু লিটার কম হয় সেক্ষেত্রে আপ ডাউন খরচ দিয়ে দেবেন, এমনকি দশ হাজার বিশ হাজার জরিমানা দিতে হবে, বিশ হাজার জরিমানা করতে হবে।
জি জি পঁচিশ লিটার। জি জি কাকা ইনশাল্লাহ। হ্যাঁ জরিমানায় দেবো যদি পঁচিশ লিটার দুধ না হয়।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি কাকা এটা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ পঁচানব্বই হাজারে দুধ থাকবে পঁচিশ লিটার, একদম গ্যারান্টি, বকনা বাচ্চা সহ গাভী।
জি পঁচিশ গ্যারান্টি একদম। জি জি জি
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি কাকা
আর গাভীটা হাঁটা হুটো দেখায় দিচ্ছি, খুব সুন্দর একটা ডিমান্ডের বড়সড় একটা গাভী।
অরিজিনাল জাতমান গাবে কাকা, এগুলো অরিজিনাল জাতমান গাবে কাকা।
আচ্ছা, অরিজিনাল জাত মানে গাভী খামারে এসে দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি
কাকা এটা ছিল চার নাম্বার, সাইড করতেন পাঁচ নাম্বার গাভীটা দর্শককে দেখাই।
জি স্যার।
কাকা সিরিয়ালে পাঁচ নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, এটাও বিগ বডি গাভী, একদম আগুন বরাবর কালেকশন। এটা কি জাত মানে গাভী কাকা?
ও কাকা এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের গাবি কাকা, সচরাচর খুবই কম মেলে কাকা এই গাবিগুলো।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী। আচ্ছা আচ্ছা, আমাদের পাবনার একটা নাম আছে কাকা লুঙ্গি এবং কি অনেক বিষয়ে ঘি দিয়ে কিন্তু কাকা, আর এটা মহিষ অস্ট্রেলিয়ান কিন্তু গাভীর জগতে এটা বিখ্যাত গাভী কিন্তু।
জি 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 গাভীর জগতে বিখ্যাত কাক কয় কাকা। গাভীটা দেখেন মাজাটা দেখেন দর্শক, বাচ্চাটা সাদা কালো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা আছে কাকা।
বাচ্চাটা আছে আবার সাদা কালো রঙের বাচ্চা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি জি
গাভীর যে বডি কাকা একদম মহিষ এক কথায়,
মহিষ মানে ওই জন্যই তো কাকা মহিষ অস্ট্রেলিয়ার সর্বশরীর মহিষের মতন। আর যে উলানটা দেখেছেন, উলানটাও দেখেন মহিষের মতো, বাচ্চাটা মহিষের মতোই একদম সেম কালো।
খালি মাশাআল্লাহ। এর যে উলানটা কাকা ধামার মতো উলান কিন্তু কাকা।
ধামাকা ধামাকা কালেকশন কাকা যাক বলে,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, উলান যে দেখতে পাচ্ছি ভালোই, কিন্তু এটা কি পরিপূর্ণ দুধের নাকি মাংসের?
একদম পরিপূর্ণ দুধের কাকা। এই গাভীটা যে দশ নেবে সারা বাংলাদেশের মধ্যে বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, একদম জেনুইন গ্যারান্টি থাকবে বাইশ লিটার কাকা।
সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি জি
কোন দর্শক ভাই গাভীটা নিলে দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারের দুধের গ্যারান্টি থাকবে
জি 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 দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার কাকা, একদম জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ লিটার। আচ্ছা সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
জি হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ক্যারিং করে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এটা ছিল পাঁচ নাম্বার কাকা, সাইড করে দেন, ছয় নাম্বার গরুটা দেখাই।
জি স্যার।
কাকা ছয় নাম্বার সিরিয়ালে এ কি গাভী নিয়ে আসছেন কাকা? এ তো ভয়ঙ্কর একটা গাভী দেখতে পাচ্ছি, আনকমন কালার। এটা কি জাত মানে গাভী?
আনকমন কালার মানে কাকা এসব সচরাচর খুবই কম মেলে কাকা, এ গাভীর জগতের গাভী কাকা।
গাভীর জগতের মাস্টার বলা চলে এক কথায়।
জি জি জি
আচ্ছা, এসব গাভী কিন্তু আনকমন সচরাচর।
একদম আনকমন কাকা। এইসব গাভী যদি অন্য খামারে থাকতো হাইটে রাখতো দাম, এটা পাওয়াই জানে। রাজশাহী বিভাগ পাবনা জেলা চ্যালেঞ্জ অনেক কথা বলতো কাকা।
ঠিক আছে।
আমি তো আসলে চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করিনি কাকা।
আচ্ছা, আসলে মৌসুমী ডেয়ারি কখনো মুখ গল্প হয় না, যেটা বাস্তবে থাকে সেটাই দর্শকে দেখানো হয়।
না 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 জি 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 অবশ্যই কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
রাতের চারটা এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা,
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে এটা সাদা কালো রঙের বাচ্চা। কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি বাচ্চার এখনো নাভি আছে দেখেন, আজকে ছয় দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স আজকে ছয় দিন।
জি জি।
আচ্ছা, ছয় দিনে কাকা দুধ কেমন পাচ্ছেন?
দুধ কাকা এই গাভীটা বারবার টানা লাগতেছে, তবে বিশ প্লাস দুধ থাকবে এটা।
বিশ প্লাস দুধ থাকবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক উলান পালানটা দেখাই দিচ্ছেন, একদম খুব সুন্দর শান্তশিষ্ট গাভী।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট কাকা।
আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে আপনাদের নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
জি জি জি। না না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, নির্ভয় নিয়ে যেতে পারবে।
নির্ভয়ে নিবে। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটা যদি কোনো দশ মিনিট একদম মাংসের দামে গাভী দেবো কাকা আজকে, একদম মাংসের দামে গাভী দেবো কাকা।
মাংসের দামে গাভী
এই গাভীটা কোনো দশ মিনিট নিলে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি, এইগুলো কিন্তু ভরে যাবে কাকা, দেখেন প্রচুর জায়গা আছে।
আচ্ছা, এই উলানে খুব প্রচুর জায়গা আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 অবশ্যই কাকা।
এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার সাত, মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন আজকে, বলছেন এই গাভীটা একদম কম দামে দিবেন, সস্তার ভিতরে।
অবশ্যই কম দামে কাকা।
আচ্ছা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এটা জার্সি জাতের গাভী কাকা।
এটা জার্সি জাতের গাভী, দুই দাঁত সবে মাত্র।
জি, তাও আর দুই দাঁত, দুই দাঁত সবে মাত্র,
আচ্ছা মাশাআল্লাহ, দুই দাঁতেই এত বড় সড়ো জার্সি গাভী।
দুই দাঁতে এত বড় হয়েছে কাকা।
গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে?
সংগ্রহ করলে এলাকার থেকে কাকা।
আচ্ছা, বর্ডার এলাকা নাকি আপনাদের এলাকা থেকে?
না না, এলাকার থেকে কাকা।
আপনার এলাকা থেকে। আচ্ছা মাশাআল্লাহ, সঙ্গে কি বাচ্চা আছে?
জি জি জি। সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন কাকা।
বয়স কেমন বাচ্চাটার? চোদ্দ দিন।
জি, মাথাটা দেখেন অরিজিনাল জার্সি, একদম ব্ল্যাক জার্সি।
গাভী একদম জার্সি মাথা, চোখগুলো ঢেলা ঢেলা আছে।
জি
বাচ্চাটাও একটা সাদা কালো রঙের বাচ্চা, ভবিষ্যতে একটা ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে ষাঁড় বাচ্চা।
আচ্ছা কাকা, দুধের একটা আইডিয়া গ্যারান্টি দিবেন?
দুধ একদম সারা বাংলাদেশে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। দুই দাঁত, দুই দাঁত প্রথম বিষয় চোদ্দ লিটার দুধের গ্যারান্টি
চোদ্দ লিটার। আচ্ছা, দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা, চোদ্দ লিটার দুধ একদম গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
চোদ্দ লিটার দুধ আপনার খামারে এসে দহন করে বুস করে নিতে পারবে,
এক সপ্তাহ থাকে, এক সপ্তাহ থাকে দুধ দোয়ান করে দেখে শুনে নেমে যাবে। আর বাচ্চাটা চার জায়গায় ছড়ানো দেখেন, যে জার্সি জাতের যে বৈশিষ্ট্য এর মধ্যে আছে নাকি দেখেন।
সবকিছু ইনশাল্লাহ এর ভিতরে বিদ্যমান আছে মাশাআল্লাহ।
জি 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 জি।
কোনো দর্শক ভাই যেটা নেয়, দাম কেমন চাচ্ছেন?
দাম একদম সীমিত দাম, একই দাম পড়বে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা কাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার, দুই হাজার কম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম কাকা, একদম জেনুইন একদম।
একদম একদম কেমন হলো কাকা? একটু কমায় দেন তাহলে, একটু কমায় দেন, একদম দিয়ে দেন, আর একটু কমায় দেন তাহলে, দুই হাজার টাকা কমতে হইলো না কাকা।
না না না, একদমই কাকা এটা। আচ্ছা দুই হাজার না পাঁচ হাজার কম কাকা, তেতাল্লিশ হাজার দাম।
আচ্ছা, তেতাল্লিশ হাজার না, একদম চল্লিশ হাজার ফিক্সড কাকা।
আচ্ছা হইলে যান চল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজারে বকনা বাচ্চা সহ গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী, দুধ থাকবে চোদ্দ লিটার দুধের গাভী, ষাঁড় বাচ্চা সহ জার্সি গাভী, দাম থাকবে এক লক্ষ চল্লিশ হাজার।
সার বাচ্চা একদম জেনুইন চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, তাও আর দাঁতে দুইটা।
দুই দাঁতের একদমই ভবিষ্যৎ গাভী এসব গরুগুলো।
জি কাকা,
আচ্ছা, এসব গাভীদের দর্শকরা পাঁচ সাত বছর অনায়াসে কামে খাইতে পারবে।
অবশ্যই কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দু চার দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি কাকা, এটা কিন্তু একদম ফিক্স দাম চল্লিশ, এক লক্ষ।
এক লক্ষ চল্লিশ হাজারে চোদ্দ লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ জার্সি গাভী।
জি জি কাকা,
এটা ছিল সাত নাম্বার, সাইড কিন্তু আট নাম্বার দেখাই।
জি চল।
সর্বশেষ আকর্ষণ আট নাম্বার সিরিয়ালে কাকা, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি জাতের একটা গাভী কাকা।
জার্সি জাতের ডাবল বডি গাভী, সচরাচর অনেকদিন পর আপনার খামারে।
জি জি জি, একদম সচরাচর মানে কি কাকা, বিশাল বডির একদম জার্সি জাতের প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট গাভী,
জি, আট মাস প্লাস হয়েছে, এখনো মোটামুটি পনেরো দিনের মতো টাইম আছে।
এখনো পনেরো দিনের মতো সময় আছে গাভীটার।
জি জি জি।
দাঁতে আছে কয়টা?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দেবে কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা। এটা
জি, ডাবল কলস রাখা যাবে কাকা। দেখেন আজকে যে গরুগুলা দেখা যাচ্ছে আসলেও কলস রাখার মতন কাকা।
মাজাটা অনেক চওড়া মাজা, মাশাআল্লাহ।
জি জি জি।
পরি
আর মাজা ভার হলে পারে কাকা দুধও ভালো ভালো হবে।
আচ্ছা, পরিপূর্ণ দুধের গাভী নাকি?
জি, এগুলা ইনশাল্লাহ প্রথম বেনে অনেক দুধ হবে।
আচ্ছা আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার হবে?
জি, চারটা অবশ্যই কাকা। প্রেগনেন্ট গরু আসলে আমি কিন্তু প্রেগনেন্ট গরু বিক্রি করিনি।
জি,
প্রেগনেন্ট গরু নিলে পারে আমার তাহলে বাঁট জরায়ু গ্যারান্টি একদম।
একদম বাট জড়াও গ্যারান্টি থাকবে।
জি জি জি।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
বাচ্চা দেওয়ার সময় পনেরো দিনের মতো আছে কাকা।
পনেরো দিন সময়।
জি জি জি।
যত দিন যাবে তত উলান পালানে গেট আপ এবং র্যাক চলে আসবে এই গাভীটার।
জি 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 অবশ্যই কাকা,
আচ্ছা, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা যদি কোনো দশ টাকা নেয় দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ সত্তর হাজার চাওয়া দাম।
জি জি, হালকা দাম করার সুযোগ আছে কাকা।
তাহলে কি আজকে আটটায় দেখাবেন?
জি কাকা, গাভি তো খামারে আরো আছে, দুইটা গরু বিক্রি হয়ে গেছে, আটটা গরুই দেখাবো।
আটটায় দেখাবেন।
জি।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
Mobile number,
Mobile number zero one seven three four zero one two six seven five.
Imo, WhatsApp সব আছে এই নাম্বারে, যোগাযোগ করে নিতে পারবে।
জি কাকা। জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ মোশারফ কাকা, সময় দিলেন। দর্শক ভাইদের আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।